অজানাকে জানার মানুষের আগ্রহের কোনো শেষ নেই। পৃথিবীতে প্রতিটা মানুষই অজানাকে জানতে চায়। শেখ হাসিনা সরকার পতনের পরে কিংবা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডঃ মুহাম্মদ ইউনুস সরকার বাংলাদেশে গঠিত হয়েছে, যেখানে কিছু তরুণ ছাত্ররা, কিছু প্রবীণরা আছেন। আমাদের অনেকেরই আগ্রহ জন্মেছে যে তারা কত টাকা বেতন পান। হ্যাঁ দর্শক, আজকে আমি আমার ভিডিওতে তাদের বেতন ও সুযোগ সুবিধার বিষয়টা আলাপ করব। তাই আশা করি ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডঃ মুহাম্মদ ইউনুস সারা পৃথিবীতে একজন সর্বজন স্বীকৃত মানুষ। পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে তাকে না চিনে। শুধু চিনল না বাংলাদেশের মানুষ কিংবা শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার। এই যে ইউনূসকে শেখ হাসিনা কিন্তু কয়েকবার হত্যার হুমকি দিয়েছেন, তাকে পদ্মা সেতুর নিচে ফেলে চুবিয়ে মারার কথা বলেছেন, আরও কথা বলেছেন, কত কথাই না বলেছেন। কিন্তু ডক্টর ইউনূস ভাগ্যের কি পরিহাস, নিজেই এখন সরকার প্রধান, তিনি প্রধান উপদেষ্টা হলেন। কিন্তু তার কথার ভিতরে যে একটা মাধুর্যতা, চৌরাশি বছর বয়সে একজন মানুষ কতটা সাবলীলভাবে কতটা গুছিয়ে কথা বলতে পারেন, যা এই ডক্টর মুহাম্মদ ইউনূসকে না দেখলে আমি বুঝতাম না। বাংলাদেশে যতগুলো প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি এসেছে তার ভিতরে ডক্টর মুহাম্মদ ইউনূসকে আমার সবচেয়ে বেশি পছন্দ। কারা কারা ইউনূসকে পছন্দ করেন একটু কমেন্টে লিখে জানাবেন দয়া করে। হ্যাঁ দর্শক, এই যে ইউনূস সরকার, তার বেতন কত? প্রধান উপদেষ্টা সে কিন্তু প্রধানমন্ত্রীর সমপরিমাণই বেতন পাবেন। একজন প্রধানমন্ত্রীর বেতন বাংলাদেশে এক লক্ষ পনেরো হাজার টাকা, সেই হিসাবে ডক্টর মুহাম্মদ ইউনূসও এক লক্ষ পনেরো হাজার টাকা পাবেন এবং বাসা ভাড়া বাবদ প্রায় এক লক্ষ টাকা পাবেন এবং রাষ্ট্রীয় যে কোনো ভবনে উনি থাকতে পারবেন, একটা বাড়ি পাবেন একদম ফ্রি। প্রতিদিন পকেট খরচার জন্য উনি পাবেন তিন হাজার টাকা, চিকিৎসা ভাতা, আরও যত রকমের ভাতা আছে সব ধরনের ভাতা ফ্রি। এবং পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করার জন্য তাকে কোনো বিমান ভাড়া দিতে হবে না, রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। তিনি চাইলে ভাড়া বাসায়ও থাকতে পারবেন। দেশের যে কোনো জায়গায় ভ্রমণ করার জন্য সরকারি গাড়ি পাবেন, ট্রেনে ভ্রমণ করার জন্য বিশেষ কামরা পাবেন, আরও অনেক সুযোগ সুবিধা যেগুলো বলে আমি হয়তো শেষ করতে পারবো না। এবার আসি বাংলাদেশের উপদেষ্টাদের। জানেন যে আমাদের দেশে দুজন তরুণ উপদেষ্টা এসেছেন, নাহিদ, আসিফ। তাদের নিয়ে আমাদের আগ্রহ শেষ নেই। তারাও কিন্তু একজন প্রধানমন্ত্রী না, একজন মন্ত্রীর সমপরিমাণ তাদের মূল্য। সেই হিসাবে বাংলাদেশের একজন মন্ত্রী কিন্তু প্রায় এক লক্ষ টাকা বেতন পান মাসিক। সেই হিসাবে তারাও কিন্তু আমাদের দেশের উপদেষ্টারাও প্রতি মাসে এক লক্ষ টাকা বেতন পাবেন, বাসা ভাড়া ফ্রি পাবেন, সরকারি বাসাও তারা থাকলে চাইতে পারবেন, দেশের যে কোনো ভ্রমণ করার জন্য এক একটি দামি মার্সিডিজ গাড়ি পাবেন, বিদেশ ভ্রমণ তাদের সরকারিভাবে খরচা বহন করা হবে, আরও অনেক সুযোগ সুবিধা। এবং প্রতিদিন তারা দুই হাজার টাকা পকেট খরচা পাবেন। তারা মোবাইল কেনার জন্য এক একজন পঁচাত্তর হাজার টাকা পাবেন প্রতি বছরে। আরও অনেক সুযোগ সুবিধা আছে তাদের, telephone bill, current bill, gas bill, বিদ্যুৎ বিল শুধু উপদেষ্টাদের নয়, প্রধান উপদেষ্টা কাউকে দিতে হবে না। তাই আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সরকারের প্রতি আমার শুভকামনা রইল।